আসসালামু আলাইকুম। আপনি কি জানেন কিয়ামত আসার আগে কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটবে যা পৃথিবীকে একেবারেই বদলে দেবে? কুরআন ও হাদিসে বলা হয়েছে কিয়ামতের আগে দশটি বড় আলামত দেখা যাবে যা মানবজাতির জন্য এক মহা সতর্ক বার্তা। আজকের ভিডিওতে আমরা জানব কিয়ামতের সেই দশটি ভয়ঙ্কর আলামত যা সামনে আসছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে এমন কিছু তথ্য আছে যা আপনার জানা খুবই দরকার। প্রথম আলামত হচ্ছে দাজ্জালের আগমন। কিয়ামতের সবচেয়ে বড় ফিতনা হবে দাজ্জালের আগমন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল এমন এক প্রতারক হবে যে নিজেকে ঈশ্বর বলে দাবি করবে। সে মানুষের চোখে মায়ার সৃষ্টি করবে, জান্নাত ও জাহান্নামের ভ্রম তৈরি করবে, এমনকি মৃতদের জীবিতও করতে পারবে। কিন্তু আসলে সে মিথ্যাবাদী। মুসলিমদের তার থেকে রক্ষা পেতে হবে এবং সূরা কাহফ পড়তে হবে। দ্বিতীয় আলামত হচ্ছে ঈসা আলাইহি ওয়াসাল্লামের আগমন। দাজ্জাল আসার আগে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে আকাশ থেকে পৃথিবীতে নামাবেন। তিনি আসবেন দাজ্জালকে হত্যা করতে এবং ইসলামকে পুনর্জীবিত করতে। তিনি দামাস্কের এক মিনারে নামবেন এবং সত্য ধর্মের বিজয় আনবেন। তৃতীয় আলামত হচ্ছে ইয়াজুজ ও মাজুজ। কোরআনে বলা হয়েছে তারা হবে ভয়ঙ্কর জাতি যারা পৃথিবীকে ধ্বংস করে দেবে, পানির সব উৎস শেষ করে ফেলবে এবং মানুষকে হত্যা করবে। আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করবেন এক অলৌকিক উপায়ে। চতুর্থ আলামত হচ্ছে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। একদিন সকালে সবাই দেখবে সূর্য পশ্চিম দিকে উঠেছে। তখন আর কারো তওবা কবুল করা হবে না, কারণ এটি হবে কিয়ামতের খুব নিকটবর্তী চিহ্ন। এটি এমন এক ঘটনা যা পুরো পৃথিবীকে স্তব্ধ করে দেবে। পঞ্চম আলামত হচ্ছে পৃথিবী কুয়াশায় ঢেকে যাবে। কিয়ামতের আগে পৃথিবী এক রহস্যময় ধোঁয়ায় ঢেকে যাবে, যাকে দুখান বলা হয়। এতে শ্বাস নিতে কষ্ট হবে, আলো কমে যাবে এবং সারা পৃথিবী ভয়ের মধ্যে পড়ে যাবে। ষষ্ঠ আলামত হচ্ছে কাবা ধ্বংস হয়ে যাবে। কিয়ামতের আগে কাবা শরীফ এক ব্যক্তি ধ্বংস করে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক অবিশ্বাসীয় লোক কাবার গিলাফ খুলে ফেলবে এবং পুরো কাবা ভেঙে দেবে। এরপর আর কেউ হজ পালন করতে পারবে না। সপ্তম আলামত হচ্ছে ভয়ঙ্কর ভূমিকম্প। কিয়ামতের আগে পৃথিবীতে এমন এক ভয়াবহ ভূমিকম্প হবে যা কখনো দেখা যায়নি। এটি হবে তিনটি স্থানে, পূর্বে, পশ্চিমে এবং আরবে। এতে বড় বড় শহর ধ্বংস হয়ে যাবে। অষ্টম আলামত হচ্ছে এক বিশাল আগুন। হাদিসে আছে কিয়ামতের আগে ইয়েমেন থেকে এক বিশাল আগুন বের হবে। এটি মানুষকে একত্রিত করে এক জায়গায় নিয়ে যাবে আর শেষ সময়ের ইঙ্গিত দেবে। নবম আলামত হচ্ছে জানোয়ারের আগমন। একদিন পৃথিবীতে এক অদ্ভুত জানোয়ার বের হবে যাকে দাব্বাতুল আরদ বলা হয়। এটি মানুষের সঙ্গে কথা বলবে এবং বলে দেবে কে মুমিন আর কে কাফির। শেষ আলামত হবে এক কোমল বাতাস যা সব মুসলিমের প্রাণ কেড়ে নেবে। এরপর পৃথিবীতে থাকবে শুধু পাপী ও কাফিররা, যা কিয়ামতকে প্রত্যক্ষ করবে। কিয়ামতের আলামতগুলো দেখে কি মনে হচ্ছে না যে সেই দিন হয়তো বেশি দূরে নয়? আমরা কি প্রস্তুত? যদি এখনও না হয়ে থাকি তাহলে এখনই সময় আল্লাহ তাআলার পথে ফিরে আসার।